আমাদের চারপাশে কিছু মানুষ থাকে, তারা অনেক অস্থির প্রকৃতির এবং তাদের কমন ডায়লগ ভালো লাগে না। তারা যেটাই করুক না কেন শুরু করার কিছুক্ষণ পর তাদের ভালো লাগে না। কোনো একটা স্কিল ডেভেলপ করা দরকার, তো শুরু করার পর ভালো লাগে না। আচ্ছা একটু বাইরে যাই, ভালো লাগে না। আচ্ছা ঘরের কিছু কাজ করি, ভালো লাগে না। আচ্ছা একটা বই পড়ি, কিছুক্ষণ পর ভালো লাগে না। আচ্ছা বন্ধুবান্ধবের সাথে একটু আড্ডা দিই, তো কিছুক্ষণ পর ভালো লাগে না। অর্থাৎ তারা যেটাই শুরু করুক না কেন কিছুক্ষণ পর তাদের ভালো লাগে না। মানুষের ধৈর্য শক্তি দিন দিন কমে যাওয়ার কারণ কি? মানুষ এরকম অস্থির প্রকৃতির কেন হচ্ছে? আমরা আমাদের দিনের অধিকাংশ সময় ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার ছোট ছোট ভিডিও, শর্টস বা রিলস দেখে কাটাই। গবেষণা বলছে এই অভ্যাসটাই মানুষের ধৈর্য শক্তি কমিয়ে দিচ্ছে, এই অভ্যাসটাই মানুষকে অস্থির করে তুলছে। এই ছোট ছোট ভিডিওগুলো মূলত 30 সেকেন্ড বা 1 মিনিটের হয়ে থাকে, সর্বোচ্চ 2 মিনিট, এর উপরে হয় না। এগুলো দেখার সাথে সাথে আমাদের ব্রেনের মধ্যে এক প্রকারের ভালো লাগার অনুভূতি তৈরি হয়। যখন এই ছোট ছোট ভিডিওগুলো আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস দেখতে থাকি, তখন আমাদের ব্রেনের মধ্যে এক প্রকার অভ্যাস হয়ে যায়। ব্রেন শিখে ফেলে যে কোনো কিছু পেতে বা অর্জন করতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত সব কিছু হয়ে যায়। আমাদের ব্রেনের সাথে, আমাদের বডির সাথে এক প্রকারের হ্যাবিট হয়ে যায়, প্রোগ্রাম হয়ে যায় আমাদের ব্রেনের মধ্যে, সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। বাস্তব জীবনে আমরা এমন কাজ খুব কমই করি যেটা 30 সেকেন্ডের মধ্যে হয়ে যায় বা 2 মিনিটের মধ্যে আমরা অ্যাচিভ করব বা অর্জন করব, এরকম কাজ আমরা বাস্তব জীবনে খুব কম করি। অফিসের কোনো একটা প্রজেক্ট আপনাকে অ্যাসাইন করেছে যেটা করতে অলমোস্ট 2 দিন সময় দিতে হবে। আপনি একটা বই পড়বেন যেটার জন্য আপনাকে এক নাগাড়ে 2 ঘন্টা সময় দিয়ে পড়তে হবে। আপনি ঘরের কোনো কাজ করবেন, আপনাকে সারাদিন সময় দিয়ে কাজগুলো শেষ করতে হবে। আপনি ক্যারিয়ারের জন্য বা স্কিল ডেভেলপ করবেন বা নিজের জন্য কোনো একটা কাজ করবেন যেখানে আপনাকে এক নাগাড়ে অনেকক্ষণ সময় দিতে হবে, আর ঝামেলাটা ঠিক তখনই বাজে। এক কথায় এই ছোট ছোট ভিডিওগুলো আমাদের ব্রেনকে এমনভাবে তৈরি করছে যে আমরা কোনো কিছুর জন্য অপেক্ষা করতে পারছি না, আর এই কারণেই আমাদের ধৈর্য কমে যাচ্ছে আর আমরা সব কিছুতেই অস্থির হয়ে পড়ছি। গবেষকরা যা বলেন, আপনি যখন একটি মজার রিলস বা শর্টস দেখেন তখন আপনার ব্রেন অল্প পরিমাণে ডোপামিন ছাড়ে, যা আপনাকে সাময়িক আনন্দ দেয়। সমস্যা হলো এই আনন্দ খুব দ্রুত সময়ে শেষ হয়ে যায় এবং ব্রেন আবার ওই আনন্দ পাওয়ার জন্য ছটপট করে। ফলে আপনি আরও একটি ভিডিও দেখার জন্য স্ক্রল করতে থাকেন, আর এটাকে ডোপামিন চক্র বা আসক্তির ফাঁদ বলা হয়। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী ও আসক্তি বিশেষজ্ঞ ডক্টর আনা লেম্বকের মতো বিশেষজ্ঞরা বলেন, এই প্রক্রিয়াটি জুয়া খেলা বা অন্য যে কোনো নেশার মতোই শক্তিশালী হতে পারে। এ কারণেই আমরা ঘন্টার পর ঘন্টা কখন কাটিয়ে দিই তা টেরও পাই না। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর গ্লোরিয়া মার্ক তার বইয়ে দেখিয়েছেন যে ডিজিটাল ডিভাইসগুলোর কারণে গত কয়েক দশকে মানুষের গড় মনোযোগ দেওয়ার ক্ষমতা নাটকীয়ভাবে কমে গেছে। আগে যেখানে মানুষ একটি বিষয়ে মিনিটের পর মিনিট মনোযোগ দিতে পারত, এখন কয়েক সেকেন্ডের মধ্যেই মন অন্যদিকে চলে যায়। এর কারণ রিলস বা শর্টস দেখার মাধ্যমে আমাদের ব্রেন দ্রুত এক বিষয় থেকে অন্য বিষয়ে লাফিয়ে যেতে অভ্যস্ত হয়ে পড়ে। ফলে যখন কোনো বই পড়া, লেকচার শোনা বা দীর্ঘ সময় ধরে একটি কাজ করার প্রয়োজন হয়, তখন ব্রেন আর মনোযোগ ধরে রাখতে পারে না। যে কাজগুলো করতে সময় বা ধৈর্য লাগে, যেমন নতুন কোনো কিছু শেখা বা কোনো সমস্যা সমাধান করা, সেগুলো ব্রেনের কাছে বিরক্তিকর মনে হয়।